Boycott Bongo T V, boycott Rozina Rahman, এইসব বলে যারা এইসব করে বেড়াচ্ছে, যেসব কুলাঙ্গার, কথাতেই তো আছে যে হাতি চলে বাজার, কুত্তা ভুকে হাজার। বঙ্গ বঙ্গ টিভির বিরুদ্ধেই তাদের রাগ। বঙ্গ টিভি তার সে তার নিজের কাজ করে যাচ্ছে, প্রতিষ্ঠান বিরোধী কাজ করে যাচ্ছে, কোনো রাজনৈতিক দলের চামচাগিরি তো সে করছে না। ক্লাস ফোরের বিদ্যে নিয়ে মশা মাছির যে অদম, তোমরা এসব কথা বলে বেড়াচ্ছ। নেই, আমি যতদূর তোমাকে চিনেছি এগুলোর কোনো ভিত্তি আছে বলে আমি তো দেখতে পাইনি কখনো। আর সাম্প্রদায়িক এই ছাপ তো তোমাকে মারাই যাবে। পশ্চিমবঙ্গের রাজনীতিটা নয় যে প্যাটিসওয়ালাকে ধরে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে মারবে, কেন করবে না? তোর ইচ্ছা নয় তুই খাবি না, তোকে কে খেতে বলেছে? তো মারার অধিকার কে দিল? তার যে উপার্জনের যে উপকরণ সেটাকে ভেঙে ফেলার অধিকার তোকে কে দিল? সারা জীবনে তো কোনো পড়াশোনা, ক্লাস ফোরের চেয়ে হয়তো অনেক ডিগ্রি অর্জন করেছিস, কিন্তু ক্লাস ফোরের চেয়ে বিদ্যে তো বেশি এগিয়েছে বলে মনে হয় না। একটা মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, মেহনতি মানুষ, তাকে মেরে দিচ্ছিস, তোর উপার্জনের উপকরণটা ধ্বংস করছিস। তুই জানা যারা আজকে ভারতবর্ষ শোষণ করছে তাদের গায়ে হাত তোল, তোর হাত পা দুটোই কেটে ফেলে রেখে দেবে রাস্তায়, একটা কথাও বলতে পারবি না। কি অর্থ? বিজেপি যদি কখনো এখানে পশ্চিমবঙ্গ শাসন করতে আসে তখন মুসলিমদের ধরে ধরে মারা হবে, কাটা হবে, এই করে বঙ্গ চলবে, বাংলা চলবে? তাকে রোজিনা রহমান সামান্য সাহায্য করেছে, সেই জন্য সে রোজিনা রহমান হয়ে গেল হিন্দু বিদ্বেষী। পঙ্কজ দত্ত হিন্দু ছিল, মুসলিম ছিল? অভয়া মুসলিম ছিল? সন্দেশখালীতে যেটা সে এক্সপোজ করেছিল তারা মুসলিম ছিল? এটা কারা কারা এসে জুটেছে? বিজেপিকে সুশাসন উপহার দিতে হবে পশ্চিমবঙ্গে, এবং সেটা করতে হলে প্রথম থেকেই খুব কড়া হাতে এইগুলো দমন করতে হবে। এই যে তুমি একটা সাজানো সাংবাদিক সম্মেলন পুলিশের স্ত্রীরা করছিলেন, সেটাকে যে তুমি এক্সপোজ করে দিয়েছিলে, তাতেও তো অনেক লোক তোমার বিরুদ্ধে খুবই ক্ষেপে গিয়েছিল। তোমাকে ধরা ছোঁয়া তাদের পক্ষে আর সম্ভব নয়, তুমি অনেকটা এগিয়ে গেছো। যে এটা সম্পূর্ণ ব্যক্তিগত হিংসার জায়গা থেকে এটা করা, যে এই কথাগুলো যদি আমি আজকে না বলি তাহলে আমি ঠিক কাজ করব না, সেই জন্য এই কথাগুলো বলা অত্যন্ত দরকার।
ক্রমাগত দেখা যাচ্ছে যে ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন ধরে রীতিমতো চলছিল। আপনাদেরকে বলেছিলাম আমি ফেসবুক পোস্টের মাধ্যমে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমার পাশে ছিলেন, তিনি দিল্লি থেকে ফিরেছেন, ফিরে তিনি বঙ্গ টিভি নিয়ে কিছু বলতে চান, সেজন্য আজকের এই ইন্টারভিউ আমার। স্যার, ক্রমাগত দেখা যাচ্ছে এক অংশের মানুষ Bongo T V boycott Bongo T V একটা ক্যাম্পেইন চালাচ্ছে, কি বলবেন?
দেখো, আমি দিল্লিতে ছিলাম, আমাদের সংসদের অধিবেশন চলছিল, সেখানে আমি বেশ কিছু লিঙ্ক পেয়েছিলাম, বিভিন্ন মানুষজন আমাকে পাঠিয়েছিলেন, যেখান থেকে দেখা যাচ্ছে যে বঙ্গ টিভি এবং তোমার বিরুদ্ধে একটা সংগঠিত প্রচার চলছে, কিছু লোক চালাচ্ছে। এটা বুঝতে অসুবিধে নেই যে এটা সম্পূর্ণ ব্যক্তিগত হিংসার জায়গা থেকে এটা করা। এটা নিয়ে আজকের এই যে তোমার সঙ্গে আমার যে কথোপকথন, এটা ঠিক সাধারণ ইন্টারভিউ যেরকম আমি দিয়ে থাকি, তুমি যেরকম প্রশ্ন করে থাকো সেরকম নয়। এটা আমার, আমি বোধ করেছি যে এই কথাগুলো যদি আমি আজকে না বলি তাহলে আমি ঠিক কাজ করব না। সেই জন্য এই কথাগুলো বলা অত্যন্ত দরকার। আমি দেখতে পাচ্ছি যে নির্দিষ্ট একটি ছেলে এবং আরও একজন দুজন, তাদের মধ্যে মহিলাও আছেন, তারা boycott Bongo T V, boycott Rozina Rahman এইসব বলে তারা প্রচার চালাচ্ছে। এবং আমি আগেই বললাম এটা সম্পূর্ণ ব্যক্তিগত অসূয়া, অর্থাৎ জেলাসি থেকে এসছে বলেই মনে হচ্ছে। হয়তো তারা বুঝতে পারছে যে তোমাকে ধরা ছোঁয়া তাদের পক্ষে আর সম্ভব নয়, তুমি অনেকটা এগিয়ে গেছো। এগিয়ে যাওয়ারই কথা, কারণ যখন অভয়ার কাণ্ড ঘটছিল তখন এইসব উপদ্রব, এই ডিস্টার্বিং এলিমেন্ট ডিস্টার্ব খুব কিছু করতে পারবে না, কিন্তু এরা তখন কোথায় ছিল? তখন তো তুমি একের পর এক কাজ করেছো, সন্দেশখালি করেছো, আমরা দেখেছি সেগুলো, আমরা দেখেছি, শুধু আমরা না, বহু মানুষ দেখেছি। আহ সেটা করেছো। যেদিন পঙ্কজ দত্তকে হেনস্থা করছিল পুলিশ, সেদিন এইসব যারা এসব বলে বেড়াচ্ছে আজকে boycott Bongo T V, boycott Rozina Rahman, তারা সেদিন কোথায় ছিল? তাদের কারো তো টিকিও দেখা যায়। তোমাকে তো একটা প্রতিষ্ঠান বিরোধী চ্যানেল হিসেবেই আমরা দেখেছি সবসময়। তো আজকে যারা এসবগুলো বলছে তাদেরকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয়। কারণ এরা এটা করবে, চেঁচামেচি করবে। কথাতেই তো আছে যে হাতি চলে বাজার, কুত্তা ভুকে হাজার।
একটা জিনিস দেখা দেখানো হচ্ছে যে রোজ কার্যত এআই দিয়ে ছবি করে আমাকে বোরখা পরানো হয়েছে, আর একটা স্ক্রিনশট দেখিয়ে বলা হচ্ছে রোজিনা নাকি গরু গোবর আর শুয়োর একসাথে মেখে তাকে খাওয়াবো বলেছি। মানে এই ধরনের মন্তব্য। আপনার সঙ্গে তো দীর্ঘদিন ধরে ইন্টারভিউ নিয়ে নিচ্ছি বা আসছি, আপনি আমাকে যতটা চেনেন, এই ধরনের মন্তব্য আমি করেছি দেখানো হচ্ছে, সাম্প্রদায়িক রোজিনা তকমাও দিয়ে দেওয়া হচ্ছে।
এটা তো ওরা করবে, এটা তো একেবারে একটা সংগঠিত কোনো মতলব নিয়েই করা হচ্ছে এবং তার পেছনে কাজ করছে ব্যক্তিগত হিংসা।
এবং এই যে তুমি একটা সাজানো সাংবাদিক সম্মেলন পুলিশের স্ত্রীরা করছিলেন, সেটাকে যে তুমি এক্সপোজ করে দিয়েছিলে, তাতেও তো অনেক লোক তোমার বিরুদ্ধে খুবই ক্ষেপে গিয়েছিল। তো এসবগুলো তো আমরা যারা নজর রাখি বিভিন্ন চ্যানেলে, ইউটিউব চ্যানেল, টিভি চ্যানেল, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কে কি করছে আর কে এইসব বলে প্রচার করছে এবং এগুলোর কোনো ভিত্তি নেই। আমি যতদূর তোমাকে চিনেছি এগুলোর কোনো ভিত্তি আছে বলে আমি তো দেখতে পাইনি কখনো। আর সাম্প্রদায়িক এই ছাপ তো তোমাকে মারাই যাবে। আমি তোমার বিষয়টাকে আমি দেখি অন্য দিক দিয়ে দেখতে হলে যে একটা নারীর ক্ষমতায়ন হিসেবে, উইমেন এম্পাওয়ারমেন্ট। তো এটা যারা এসব করে বেড়াচ্ছে, যেসব কুলাঙ্গার, হুম কুলাঙ্গার বলতেই হবে, কারণ আমি দেখতে পাচ্ছি এর মধ্যে বিজেপির একটি অংশ আছে। হুম তো তারা এসব বোঝে টোঝে না। এই যে প্যাটিস বিক্রেতাকে, একটা প্যাটিস বিক্রেতা সে মাথায় করে তার একটা বাক্স নিয়ে গিয়ে তাতে হয়তো কিছু খাবার থাকে, হয়তো কেন খাবার থাকে, সেটা বিক্রি করতে সে তারা যেখানে ভিড় দেখে সেখানে চলে যায়। তার যে কায়িক শ্রম, তার প্রতি কোনো দরদ নেই, সেই কায়িক শ্রমের প্রতি কোনো দরদ নেই। তার ওটাকে তাকে মারছে, তাকে তার ওটাকে ভেঙে দিচ্ছে, তার যে পুঁজি সেটাকে নষ্ট করে দিচ্ছে। এটা কোন ধরনের অসভ্যতা? এটা নিয়ে কি বিজেপির ওইসব যারা কাজ করেছে এই ছেলেগুলো, এগুলিকে ইমিডিয়েটলি দল থেকে তাড়িয়ে দেওয়া দরকার, ইমিডিয়েটলি, যদি তারা দলের হয়। কারণ এই নিয়ে বঙ্গের রাজনীতি হবে? বঙ্গের রাজনীতি সম্বন্ধে এই কুলাঙ্গারগুলি এরকম ভাবে, পশ্চিমবঙ্গের রাজনীতি এইটা? আমি অবাক হয়ে গেছি।
যে নাকি সবজির প্যাটিস বলে চিকেন প্যাটিস খাইয়ে দিয়েছে।
বেশ করেছে, বেশ করেছে। তোর ইচ্ছে নয় তুই খাবি না, তোকে কে খেতে বলেছে? তো মারার অধিকার কে দিল? তার যে উপার্জনের যে উপকরণ সেটাকে ভেঙে ফেলার অধিকার তোকে কে দিল? সারা জীবনে তো কোনো পড়াশোনা, ক্লাস ফোরের চেয়ে হয়তো অনেক ডিগ্রি অর্জন করেছিস, কিন্তু ক্লাস ফোরের চেয়ে বিদ্যে তো বেশি এগিয়েছে বলে মনে হয় না। একটা মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, মেহনতি মানুষ, তাকে মেরে দিচ্ছিস, তোর উপার্জনের উপকরণটা ধ্বংস করছিস। তুই জানা যারা আজকে ভারতবর্ষ শোষণ করছে তাদের গায়ে হাত তোল, তোর হাত পা দুটোই কেটে ফেলে রেখে দেবে রাস্তায়, একটা কথাও বলতে পারবি না। এটা দরিদ্র মানুষকে মারছে, লজ্জা করে না? তাকে রোজিনা রহমান সামান্য সাহায্য করেছে, সেই জন্য সে রোজিনা রহমান হয়ে গেল হিন্দু বিদ্বেষী। পঙ্কজ দত্ত হিন্দু ছিল, মুসলিম ছিল? অভয়া মুসলিম ছিল? সন্দেশখালীতে যেটা সে এক্সপোজ করেছিল তারা মুসলিম ছিল? এটা কারা কারা এসে জুটেছে?
বিজেপিকে সুশাসন উপহার দিতে হবে পশ্চিমবঙ্গে, এবং সেটা করতে হলে প্রথম থেকেই খুব কড়া হাতে এগুলো দমন করতে হবে।
তারা এখন স্লোগান দিচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই।
এদেরকে মালাটালা হিন্দু হিন্দু ভাই ভাই, সেটা বহুকালের বহুকালের স্লোগান, আজকে রোদের তৈরি করা স্লোগান নয়। পশ্চিমবঙ্গ দাঙ্গা কম দেখেনি, বা অবিভক্ত বঙ্গ দাঙ্গা কম দেখেনি। অনেক দাঙ্গার পরে মানুষ দাঙ্গা থেকে বিরত হয়েছিল পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গে দাঙ্গা হতো না, এখনো খুব একটা হয় তা নয়, তবুও কিছু দুষ্কৃতকারী মুসলিম আছে যারা এই দাঙ্গা করে, তাদেরকে প্রতিহত করতে হবে। হ্যাঁ, তা দাঙ্গাকে প্রতিহত করতে হবে, দাঙ্গা সংগঠিত যারা করে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। তা না করে একটি লোক প্যাটিস বিক্রি করছে তাকে মারো, তাকে যে সাহায্য করছে সামান্য অর্থ দিয়ে তাকে ছাপ্পা মেরে দাও। এসব
বিজেপির বিরুদ্ধে যে রোজিনা সাহায্য করবে কেন? যে বিজেপি ওকে মালা পরালো, যারা রোজিনা তাদের হয়ে এতদিন প্রচার করেছে।
বেশ করেছে। একটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, সে যা মনে করবে তাই করবে, যতক্ষণ না সেটা অপরাধ বলে গণ্য হচ্ছে। আর তুমি অপরাধ বিচার করার লোক নাকি? ক্লাস ফোরের বিদ্যে নিয়ে মশা মাছির যে অদম, তোমরা এসব কথা বলে বেড়াচ্ছ। কি তুমি, আমি আমি রোজিনা তোমাকে বলছি, তোমাকে তোমার ফলোয়াররা লক্ষ্য করছে, তারা জানে তুমি কি ধরনের প্রচার করো।
আপনি একটা
যখন তারা তোমার বিরুদ্ধে এইসব প্রচার করে বেড়াচ্ছে, তখনও আমি তোমার এ দেখেছি, তোমার ইউটিউব দেখেছি। ওসব ছেড়ে দাও, ও দিয়ে কিচ্ছু করা যাবে না। আমি দেখেছি তুমি রেজিনগরে গিয়ে মুসলিমদের থেকে, স্বরূপনগরে গিয়ে মুসলিমদের থেকে তুমি ইন্টারভিউ নিয়ে এসেছো, এখানে যে অরাজক অবস্থা চলছে পশ্চিমবঙ্গে তার বিরুদ্ধে। যারা তোমার বিরুদ্ধে বলছে তারা কি করছিল তখন? তারা তো সাংবাদিকই নয়, তারা তোমাকে
একদম যখন স্যার এসআইআর নিয়ে যখন ক্যাম্পেইন চলছে, কার্যত কাগজ দেখাবো না, তখন আমি দেগঙ্গায় গিয়ে All India Personal Muslim Law Board থেকে আমি তাদেরকে বলেছি, তারা বলেছে কাগজ দেখান আপনারা। প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের মানুষকে তারা অনুরোধ করেছে, সেটা বঙ্গ টিভির মাধ্যমেই গেছে।
না না, এটা এটা যারা করছে তারা সংগঠিত কোনো উদ্দেশ্য নিয়েই করছে, এবং তাদের চালিকা চালিকা শক্তি হচ্ছে ব্যক্তিগত দেশ, জেলাসি থেকে করছে, এবং এরা কুলাঙ্গার, এদেরকে বাছাই করে করে বাদ দিতে হবে, না হলে বিজেপি কোনোদিন এখানে সুশাসন দিতে পারবে না। এটা কি অর্থ? বিজেপি যদি কখনো এখানে পশ্চিমবঙ্গ শাসন করতে আসে তখন মুসলিমদের ধরে ধরে মারা হবে, কাটা হবে, এই করে বঙ্গ চলবে, বাংলা চলবে? পশ্চিমবাংলা এইভাবে চলেছে কোনোদিন? স্মরণ করুন না, প্রফুল্ল সেন থেকে, প্রফুল্ল ঘোষ থেকে শুরু করুন। আমি প্রফুল্ল ঘোষের নাম করলাম, এই কুলাঙ্গাররা প্রফুল্ল ঘোষের নাম শুনেছে কিনা আমি জানি না। প্রফুল্ল ঘোষ থেকে শুরু করুন আর আজকের মমতা ব্যানার্জি অব্দি দেখে নিন। মমতা ব্যানার্জিকে আমরা সবাই বলি যে মুসলিমদের তোষণ করে চলেন, এবং সত্যিই তিনি সেটা করেন।
কিন্তু এই ঘটনা পশ্চিমবঙ্গে ঘটে নাকি? না পশ্চিমবঙ্গের রাজনীতি এটা? অন্য কোথাও গিয়ে রাজনীতি করো ভাই, পশ্চিমবঙ্গের রাজনীতিটা নয় যে প্যাটিসওয়ালাকে ধরে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে মারবে। কেন করবে না? তুমি তাকে ম্যাক্সিমাম বলতে পারো যে এখানে আমার শুনতে অসুবিধা হচ্ছে গীতা পাঠ, তুমি চলে যাও। তুমি তাকে মেরে তার উপার্জনের উপকরণটা ভেঙে দেবে। কুলাঙ্গার, ভয়ঙ্কর অন্যায়, শুধু অন্যায়, ভয়ঙ্কর অন্যায়, ভয়ঙ্কর অন্যায় এবং অমানবিক। এই অমানবিকতা কাদের মধ্যে আসে? যারা মশামাছির চেয়ে উন্নত জীবন দেখেনি, জানে না, তাদের মধ্যে আসে। রোজিনা রহমান তাকে চার পাঁচ হাজার টাকা সাহায্য করেছে বলে সে মুসলিম মুসলিমদের তোষণ করছে আর সে হিন্দু বিরোধী হয়ে গেল। তোমারই তো করা উচিত ছিল, তুমি করোনি কেন? মানবিক হওনি কেন? ছি ছি ছি, এর নিন্দের নিন্দে করার ভাষা নেই, কিন্তু এর বিরুদ্ধে কঠোর হওয়ার উপায় আমার জানা আছে।
আরো একটা বিষয়, আর একটা বিতর্ক সৃষ্টি হচ্ছে, হুমায়ুন কবিরের আমি দুবার ইন্টারভিউ করেছি, আমার সঙ্গে আমার হাজবেন্ড গিয়েছিল, একটা ছবি তুলেছিলাম, সেটা ফেসবুকে পোস্ট হয়েছে, বলা হচ্ছে হুমায়ুন কবিরের সাথে রোজিনা রহমানের স্বামী প্রচুর কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে, এই সমস্ত মানে
ওদেরকে ধরতে বলো না, যদি কোটি কোটি টাকা লেনদেন হয়ে থাকে ওদেরকে ধরতে বলো, তদন্ত করতে বলো, ওরা করুক না তদন্ত। একটা খবর একটা খবর হাওয়ায় ভাসিয়ে দিলে, একটা কথা হাওয়ায়, তোমার হাতে একটা ক্যামেরা আছে বলে আর সোশ্যাল মিডিয়া আছে বলে হাওয়ায় একটা খবর ভাসিয়ে দিলাম, এ করলে হয় না। যে নিয়েছে সে, যার থেকে নিয়েছে সে কি অভিযোগ করেছে যে আমার থেকে টাকা নিয়ে চলে গেল? সে কি বলেছে আমার টাকা চুরি করলো? সে তো বলেনি এখনো। তোমরা সব জেনে গেলে। এসবগুলো আমি তোমাকে বলবো রোজিনা, আজকের এই কথোপকথন ঠিক ফর্মাল ইন্টারভিউ নয়। আমি তোমাকে বলবো এইসবে একেবারেই বিচলিত হয়েও না, একেবারে হয়েও না। এই কুলাঙ্গাররা, মানুষ এদেরকে বর্জন করবে। সাধারণ মানুষ, সাধারণ মানুষ এসব জিনিস ভালোভাবে নেয়নি। পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গে একটু একটু এনলাইটেন্ড মানুষদের জায়গা, এটা যারা করছে তাদেরকে আমি মশা মাছির চেয়ে বেশি কোনো উন্নত বলে মনে করি না। আর তুমি এটা নিয়ে একেবারেই ভেঙে পড়ো না, তুমি তোমার কাজ করে যাও। ওই যে বললাম, হাতি চলে বাজার, কুত্তা ভুকে হাজার, কুত্তাতে
একদম রোজিনাকে টার্গেট নয়, রোজিনার বঙ্গ টিভিকে তার মানে টার্গেট।
নিশ্চয়ই বঙ্গ বঙ্গ টিভির বিরুদ্ধেই তাদের রাগ। বঙ্গ টিভি তার সে তার নিজের কাজ করে যাচ্ছে, প্রতিষ্ঠান বিরোধী কাজ করে যাচ্ছে, কোনো রাজনৈতিক দলের চামচাগিরি তো সে করছে না। কোথায় কোথায় কোটি কোটি টাকা যদি হয়ে থাকে তোমরা দেখিয়ে দাও না চোখে আঙুল দিয়ে, কোথায় কোটি কোটি টাকা হয়েছে। আর যা যদি কোটি কোটি টাকা হয়ে থাকে, যার টাকা সে মেরেছে বা চুরি করেছে, সে বলছে না, সে সে বলছে না কেন? সে তো সে তো আগে বলবে।
সাম্প্রদায়িক রোজিনা আপনি কখনোই মানতে, প্রাক্তন বিচারপতি
কখনোই কখনোই আমি এরকম কোনো ঘটনাই দেখি। তুমি তো এতবার আমার ইন্টারভিউ নিয়েছো, সারাক্ষণ ভোটের সময় প্রচারে তুমি অনেকবার গেছো, আমি তো তোমাকে লক্ষ্য করেছি। সাম্প্রদায়িকতার তো কোনো লেশমাত্র আমি এর মধ্যে দেখিনি।
এটা যারা করছে এদের
কি বলবেন, দর্শকদেরকে বিচলিত করছে ক্রমাগত।
দর্শক দর্শকরা দর্শকরা চেনেন, দর্শকরা জানেন যে কাকে কি চোখে দেখতে হয়। সুতরাং এই একদল মশামাছি তারা এই কথা বলে বেড়াচ্ছে বলেই তুমি ভেবো না যে তোমার সম্বন্ধে লোকজন কিছু ভাবছে। যদি কেউ কিছু ভাবেন তারা তোমাকে সরাসরি জানাবেন।